কলব, এটা হলো অন্তর, এটা হলো কলব, এটা হলো অন্তর। আপনি লক্ষ্য করলে দেখবেন মানুষের অন্তর যখন শক্ত হয়ে যায় তখন এই অন্তরে আর কান্নাও আসে না। আর কথা কোন ঠিক না বেঠিক? অন্তরে কি আসে না? কান্না। কত চেষ্টা করে মানুষ কাদার জন্য, কান্নার জন্য, কিন্তু কান্না করতে পারে না। কেন কান্না করতে পারে না? কারণ হইল তার অন্তর কি হয়ে গেছে? শক্ত হয়ে গেছে। কি পরিমাণ শক্ত? পাথরের চেয়েও আরো, বলেন, পাথরের চেয়েও আরো শক্ত, পাথরের চেয়েও আরো শক্ত। আরে পাথরের চেয়ে শক্ত বলতে কি? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ এক জায়গায় বলেছেন পাথরও তো তিন প্রকারের পাথর আছে। কিছু পাথর তো আছে যেই পাথর থেকে নদী প্রবাহিত হয়। আমাদের বাংলাদেশের অনেকগুলো নদ নদীর উৎস পাহাড়। তো পাহাড় বলতে পাথরের পাহাড়, বলে পাহাড় থেকে নদী, আল্লাহ তাআলা নদী পরিচালিত করেন। পাহাড় থেকে নদী, পাথর থেকে নদী হয়ে যায়, নদী প্রবাহমান হয়। আর যদি নদী হয়ও না তো নদীর চাইতে ছোট তো হয়, কমপক্ষে কিছু পানি তো ওই পাথর থেকে বের হয়, ঝর্ণার মতো প্রবাহিত হয়। আচ্ছা, এটাও যদি না হয় তো কমপক্ষে তো কিছু পাথর এমন আছে যেই পাথর আল্লাহর ভয়ে উপর থেকে গড়িয়ে গড়িয়ে মাটিতে পড়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু মানুষের অন্তর নদীও হয় না, পানি খুব বেশি প্রবাহিত হয় না, কমও হয় না, এমনকি তার দিলেও কোনো ভয় নাই। এমন দিলওয়ালা মানুষ সমাজে আছে না নাই? জোরে বলে। এমন দিল কেমনে হয়? মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার জন্মের সময় তো তার দিল ইসলামের জন্য, ইমানের জন্য, আল্লাহর জিক্রের জন্য, কোরআনের জন্য, আল্লাহকে মানার জন্য প্রস্তুত থাকে। কিন্তু ওই দিলে এত জঙ্গার কেমনে আসে, এত সমস্যা আসে কেমনে? আল্লাহ রসুল বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করে ইসলাম কবুল করার যোগ্যতা নিয়ে, প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করে ইসলাম কবুল করার যোগ্যতা নিয়ে, ঈমান কবুল করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু এরপরে সে বিপদগামী হয়ে কেমনে, ভ্রষ্টতার শিকার হয়ে কেমনে, ভ্রান্তির বেড়া ঝালে আবদ্ধ হয়ে কেমনে? রাসূল বলছেন ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ রাসূল বলছেন তার অভিভাবকরা তাকে ইহুদি বানায়া দেয়, খ্রিস্টান বানায়া দেয়, তার অভিভাবকরাই তাকে অগ্নি পূজারক বানায়া দেয়। মানে তাকে নষ্ট করার পিছনে তার অভিভাবকদের হাত থাকে, তার সমাজের হাত থাকে, তার পরিবেশের হাত থাকে, তার সঙ্গের হাত থাকে, নফস তো তার সঙ্গে আসেই। কথা বলেন ঠিক কিনা? তো মানুষ তো জন্মগ্রহণ করে ঈমান আনার যোগ্যতা নিয়ে, ইসলাম আনার যোগ্যতা নিয়ে নষ্ট হয় কেমনে? বলে নষ্ট হয় অভিভাবকরাই তাকে নষ্ট করে, আর সমাজ তাকে নষ্ট করে, তার সঙ্গ দোষ তাকে নষ্ট করে, তার অন্তর, তার নফস তাকে নষ্ট করে। মেরে মোহতরম হাজিরিন কেরাম, এই নষ্ট যে হয় কেমনে হয়? মানে সমাজ যখন তাকে নষ্ট করে তখন তার দিলের অবস্থা এমন হয়, ইযা আজনাবাল আবদু নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। আল্লাহ রাসূল বলেন, যে সময় দুনিয়ার কোন মানুষ গুনাহ করে, এই সমাজে এই মজলিসে যারা আছেন, আমি আছি, মনে করেন আমি যদি কোনো গুনাহ করে নেই, আল্লাহ যেন এমন পর্যায়ে না নেন, আপনাদেরকেও যেন না নেন। রাসূল বলছেন, ইযা আজনাবাল আবদু, যখন দুনিয়ার কোন মানুষ গুনাহ করে নেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার অন্তরে একটা কালো দাগ দেওয়া হয়। যদি তওবা করে নেন, কালো দাগটা আল্লাহ তাআলা মিটায় দেন, আলহামদুলিল্লাহ বলেন। যদি তওবা করে না, ওই কালো দাগটা সস্তানে থাকে, আবার গুনাহ করলো, আরেকটা কালো দাগ দেওয়া হয়, দাগটা আস্তে আস্তে বড় হতে লাগলো। এমন ভাবে বড় হতে হতে তার দাগটা যখন বড় হয়ে যায়, পুরাটা অন্তর তার কালো হয়ে যায়, পুরাটা অন্তর তার কালো হয়ে যায়। মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল মানুষ হলো সাদা অন্তরওয়ালা, আরেক দল মানুষ হইল একদম কালো অন্তরওয়ালা। একদল মানুষের অন্তর হয়ে সাদা, আরেক দল মানুষের অন্তর হয়ে যায় কালাম। যে মানুষের অন্তর হয়ে যায় কালো, এদের পরিস্থিতিটা কেমন দাঁড়ায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারাম। ওই ব্যক্তির অন্তর যখন এই পরিমাণ কালো হয়ে যায়, এত পরিমাণ কালো হয়ে যাওয়ার কারণে লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারাম, এইবার তার কাছে আর ভালো আমল ভালো আমল মনে হয় না, মন্দ আমল আর তার কাছে মন্দ মনে হয় না। ভালোটাও যে করে ভালো হিসেবে করে না, শুধু আনুষ্ঠানিকতার জন্য করে, মন্দটাও অংশগ্রহণ করে। কেন করে? শুধু আনুষ্ঠানিকতার জন্য অংশগ্রহণ করে। মানে তার দিল দেমাগ অন্তর এমন হয়ে যায়, ওই অন্তর আর ভালোকে ভালো বুঝে না, মন্দটাকেও মন্দ বুঝে না, মন্দটাকেও মন্দ বুঝে তাকে প্রত্যাখ্যান করতে পারে না। কেন পারে না? তার অন্তরটা কালো হয়ে গেছে। অন্তর যদি নষ্ট হয়ে যায়, আল্লাহর বান্দা পৃথিবীর মধ্যে আর উন্নতি লাভ করতে পারে না, ঠিক কি না? এজন্য বলছেন আল্লাহর ওলি কারা? যারা আত্মশুদ্ধির কাজে নিয়োজিত থাকেন, এদের একটা গুণ হইল আল মুজাহাদাতু ফীমা বাইনাহু ওয়া বাইনান নফস। নফসের সাথে যাদের সম্পর্ক হইল জিহাদের সম্পর্ক, মুজাহাদার সম্পর্ক। নফস চায় একদিকে যাওয়ার জন্য, আমি বলি না ওই দিকে যাব না, আমি ওই স্থানটা, ওই জায়গাটা, ওই দিকটা আমি প্রত্যাখ্যান করে চলতে চাই। কেন জানি আমি ওই দিকে গেলে আমাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। আল্লাহ রসুল বলছেন, এমন একটা সময় আসন্ন, বর্তমান সময়ের চিত্রটা যদি আপনাদের সামনে তুলে ধরা হয়, সেটা তো আপনারা জানেনই চিত্রটা কেমন। এই সময়ের অবস্থাটা এমন, এমন কোনো দিক নাই যেদিকে জাহান্নামের প্রতি আহ্বানকারী মানুষ নাই।
কথা কোন ঠিক না বেটি? মানে দাজ্জালি ফিতনা চতুর্দিক থেকে এমন ভাবে আমাদেরকে গ্রাস করেছে, আপনি যে বেরিয়ে যাবেন কোনো পথ দিয়ে, যেই পথটা থাকবেন কোনো কলুষ, যেই পথটা থাকবে একদম ফ্রি, যেই পথে কোনো কাটা থাকবে না, নিষ্কণ্টক কোনো পথ আপনি খুঁজে পাবেন না। এই কথাটা রসুল বলেছেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। আল্লাহ রসুল বলছেন এমন একটা সময় আসবে, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, মানুষ জাহান্নামের পারে দাঁড়িয়ে আপনাকে জাহান্নামের দিকে ডাকতে থাকবে। বর্তমান সময়ে ইন্টারনেটের এই জগৎ, এই জগতে ঢুকে যাওয়ার পরে চতুর্দিক থেকেই যেন জাহান্নামের দিকে ডাকা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝছেন নি আমার কথা? আল্লাহ রসুল বলছেন দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, এমন একটা সময় আসবে চতুর্দিক থেকে মানুষকে জাহান্নামের পথে ডাকা হবে। আপনি ঢুকবেন কোন সাইডে ঢুকবেন, যেই সাইডেই ঢুকবেন আপনাকে জাহান্নামের দিকে ডাকা হচ্ছে। দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। রসুল বলছেন মান আজাবাহুম, কোন মানুষ যদি তাদের ডাকে সাড়া দেয়, কাযাফুহু ফিহা, এরা তাকে জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত করে ফেলবে। আপনার নফস কিন্তু আপনাকে সেই দিকেই নিয়ে যাবে যেই আল্লাহর ওলিরা নফসের সাথে জিহাদ করে বিজয়ী হয়েছেন, এই মানুষগুলোই আত্মশুদ্ধির লাইনে এরা আমাদের রাহবার, আমাদের আকাবির। কথা বলেন ঠিক কিনা? এরাই আত্মশুদ্ধির লাইনে, যাদেরকে আমরা পীর বলি, যাদেরকে আমরা ওলি বলি। আসেন এরপরের কথা, 4 নম্বর বলেছেন যারা আল্লাহর ওলি আত্মশুদ্ধির লাইনে যারা মেহনত করবেন, আত্মশুদ্ধির লাইনে যাদের বিচরণ হবে, এদের চতুর্থ নম্বর গুণ হইল মহানবী হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওলিদের কথা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে বলেছেন। উলামায়ে কেরাম আল্লাহর ওলিদের পরিচয় তুলে ধরেছেন। চতুর্থ নম্বর পরিচয় তুলে ধরলেন আয-যুহুদু ফীমা বাইনাহু ওয়া বাইনাদ দুনিয়া। উলামায়ে কেরাম বলেন যারা আত্মশুদ্ধির লাইনে মেহনত করবেন, মুজাহাদা করবেন, আত্মশুদ্ধির লাইনে যাদের তৎপরতা থাকবে, এদের চতুর্থ নম্বর গুণ হলো আয-যুহুদু ফীমা বাইনাহু ওয়া বাইনাদ দুনিয়া। আল্লাহর ওলিরা দুনিয়া বিমুখতার গুণে গুণান্বিত হবেন। সুবহানাল্লাহ। দুনিয়া বিমুখতার গুণে গুণান্বিত হবেন। দুনিয়ার প্রতি তাদের মোহ থাকবে না, দুনিয়ার প্রতি তাদের আকর্ষণ থাকবে না। আকর্ষণ নাই এমন মানুষ তো খুঁজেই পাবেন না, কিন্তু দুনিয়ার প্রতি অযাচিত কোনো আকর্ষণ তাদের মধ্যে থাকবে না, বরং তারা দুনিয়া বিমুখতা প্রদর্শন করবেন। এটা হচ্ছে হক হক্কানিয়তের পথিক। যারা আত্মশুদ্ধির লাইনে মেহনত করেন, এদের চতুর্থ নম্বর গুণ। চতুর্থ নম্বর গুণ কি? দুনিয়া বিমুখতা তাদের মধ্যে পাওয়া যাবে। এর মানে দুনিয়া নিয়ে টেনশন নাই, কি নাই?
দুনিয়া নিয়ে টেনশন নাই, রুজি করবেন না এমন কথা বলা হচ্ছে না, আপনার ইনকাম করবেন না এমন কথা বলা হচ্ছে না। বলছেন দুনিয়ার প্রতি আকর্ষণ নাই, দুনিয়ার প্রতি ওনাদের এমন কোনো আকর্ষণ নাই। বাকি দুনিয়া যদি ইনকাম করেন, দুনিয়া যদি উপার্জন করেন, ওইটার মধ্যে কোনো আপত্তি নাই। আল্লাহর নবী হযরত দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সম্পদশালী ছিলেন, এত সম্পদশালী ছিলেন। হযরত দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গোসল করছেন, গোসল করছেন, গোসল করা অবস্থায় উনি লক্ষ্য করে দেখেন সোনার ফড়িং এসে এখানে পড়ছে। দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সোনার ফড়িংগুলো উনি ব্যাগের ভিতরে ঢুকাইতে থাকলেন, থলির ভিতরে ঢুকাইতে থাকলেন। আল্লাহ পাক ডাক দিলেন আর বলেন, ও দাউদ, আমি কি তোমাকে সোনার ফড়িংয়ের চাইতে বেশি সম্পদ দেই নাই? সোনার ফড়িং নেওয়ার তোমার প্রয়োজন হবে এমন তো কোনো অবস্থা নয়, তবুও তুমি কেন সোনার ফড়িং গ্রহণ করছো, ব্যাগের ভিতরে ঢুকাচ্ছ? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর একটা জবাব দিয়েছেন, লা গানাবি আন বারাকাতিকা, আল্লাহ আপনি আমাকে দিয়েছেন ঠিক, আপনি আমাকে দিয়েছেন ঠিক, কিন্তু লা গানাবি আন বারাকাতিকা, আপনার নিয়ামত আমার চোখের সামনে পড়ে থাকবে আর এটা আমি উঠায় নিব না, এত বড় স্পর্ধা আমার এখনো হয় নাই। মানে আপনার নিয়ামত দেখলে এটা আমি উঠায় নিব, এটাই তো আপনার নিয়ামতের কদর। মেরে মোহতরম।